বন্ধুরা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। দেখুন, আজকের বৃহস্পতিবার, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব বলেই এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন ওই যে গপু সোনা আমাদের সিংহাসনে যে বসে আছে, তিনি কিন্তু আমাদের ঘরে নিজে নিজেই এসছে। এবার ভাবছেন নিজে নিজে কি করে আসলো। হচ্ছে ব্যাপারটা, অনেকজন তো কিনে আনে গপুকে, যে ঘরে গপু রাখবো বলে কিনি। আমি কিন্তু কোনোদিন ভাবিনি যে ঘরে আমি গপু রাখবো বলে। এটা আমার বর রাস্তায় পেয়েছে, আজ থেকে সাত আট বছর আগে রাস্তায় পেয়েছিল। অনেক দোকান, আশেপাশে দোকান ছিল, তাদেরকে জিজ্ঞেস করলো যে এটা কার, কারোর পড়ে গেছে কি না। তারপরে ওখানে দোকানে একদিন রেখেও এসেছিলো যে কেউ খোঁজ করলে দিয়ে দেবেন। তারপরে দুদিন পর যখন বর গেছে তখনও কেউ খোঁজ করেনি গপুর, যে কার বলে, এবার কেউ খুঁজতেও আসেনি। পুরো নতুন, মানে কি বলবো, কেউ নিয়ে যাচ্ছিলো, তার কাছ দিয়ে পড়ে গেছে ভুল করে, যাই হোক হবে। হুম, তার জন্যে তখন দোকানে গিয়ে আমার বর জিজ্ঞেস করছে যে কেউ এসেছিলো খোঁজ করতে? বলছে না, কেউ তো খোঁজ করতে আসেনি। তাই আমার বর আবার ঘরে নিয়ে চলে এসছে গপুকে। এবার যখন এনেছে, আমি তো দেখে খুবই খুশি হয়েছি, বাট চিন্তায়ও পড়ে গেছিলাম যে তিনবার খেতে দিতে হয়, ঘুম পাড়াতে হয়, মানে বাচ্চাদের মতন যেগুলো নিয়ম করতে হয়, সেগুলোর জন্যে চিন্তায় পড়ে গেছিলাম যে এইগুলো আমি কী করে করব, আমার কাছে সময় নেই। তখন আমার মেয়ে খুবই ছোট, তার জন্যে ভাবনা চিন্তায় পড়ে গেছিলাম। তাকে আমি কদিন এমনিই রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে আমাদের ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, সে বলছে যে এ পাগলি, তোর ঘরে নিজে থেকে এসছে ঠাকুর, তোকে কিচ্ছু করতে হবে না, তুই একবার খেতে দিলেই তাতেই ও যথেষ্ট।